Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 5-এর অঙ্ক বইয়ের 180 পাতা থেকে শুরু করব। আমরা দেখব 180 পাতায় কি আছে, যে ছবি দিয়ে তথ্য বিচার করি, ঠিক আছে। এ নাম্বার, সায়ন তার স্কুলের বন্ধুদের এক সপ্তাহের অনুপস্থিতির তালিকা নিচের ছবির মাধ্যমে তৈরি করেছে। দেখি এই ছবি থেকে সহজে সব তথ্য জানতে পারি নাকি। বার সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা, ঠিক আছে। এখানে ছবি দেওয়া আছে একটা, এই ছবিটা হচ্ছে এটা সমান সমান একজন ছাত্রছাত্রী। তাহলে দেখো সোমবারে কতজন অনুপস্থিত রয়েছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। তাহলে সোমবারে পাঁচজন অনুপস্থিত রয়েছে। কজন? পাঁচজন। মঙ্গলবারে কোনো অনুপস্থিত নেই, সবাই উপস্থিত, 0 জন। বুধবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন অনুপস্থিত। বৃহস্পতিবারে একজন, দুইজন, তিনজন। শুক্রবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। শনিবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, ঠিক আছে। তাহলে কবে সব থেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল? কোন দিনে সব থেকে বেশি অনুপস্থিত? শনিবারে, তাই না? তাহলে শনিবারে সব থেকে বেশি ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। কবে সব ছাত্রছাত্রী স্কুলে এসেছিল? কোন দিন সব এসেছে? মঙ্গলবারে। দেখো কোনো অনুপস্থিত নাই, তাহলে মঙ্গলবারে সব থেকে বেশি এসেছে বা সবাই এসেছে মঙ্গলবার। বোঝা গেল? কোন দুই দিন অনুপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা সমান? কোন দিন সমান সমান? দেখো 5 দিন, পাঁচজন পাঁচজন করে কোন দিন? সোমবার আর শুক্রবারে। তাহলে সোমবার আর শুক্রবার সমান সমান করে 5 দিন করে আছে, ঠিক আছে। বুধবারে কতজন অনুপস্থিত ছিল? বুধবারে ছয়জন, ছয়জন, ঠিক আছে। তাহলে আমাদের এই 1 থেকে 4টা হয়ে গেল। তারপরে দেখো এই জিনিসটা এখানে এরা নিজেরাই করে দিয়েছে, বলে দিয়েছে যে কীভাবে করতে হবে। ছকের উপরে ছক ও ছবি দেখে উত্তর দেওয়ার চেষ্টা করি। উপরে ছবি থেকে দেখছি শনিবার অন্যবারের তুলনায় সব থেকে বেশি সংখ্যক ছবি আছে। শনিবারে দেখো, শনিবারে 1 2 3 4 5 6 7টা আছে, অন্যবারের থেকে সব থেকে বেশি আছে। শনিবারে অন্যবারের তুলনায় সব থেকে বেশি সংখ্যক ছবি আছে, তাই শনিবার সব থেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল, ঠিক আছে। তাহলে কবে সব থেকে বেশি ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল? শনিবার। এই জিনিসটা আমরা করে দিয়েছি অলরেডি, তাহলে এটাই আবার করা আছে। তারপর 2 নম্বর দেখো, উপরের ছবি থেকে দেখছি যে মঙ্গলবারে বারে কোনো ছবি নেই। এই যে মঙ্গলবারে কোনো ছবি নেই, তাই মঙ্গলবারে কোনো ছাত্রছাত্রী অনুপস্থিত নেই, অর্থাৎ সকল ছাত্রছাত্রী স্কুলে এসেছে। এই 2 নম্বরটা এরা করে দিয়েছে, যেটা আমরা একটু আগে করলাম। তারপর দেখো 3 নম্বরে উপরের ছবি থেকে দেখছি যে সোমবার ও শুক্রবারের ছবির সংখ্যা সমান। সোমবারে 1 2 3 4 5 আর শুক্রবারে 1 2 3 4 5, দুটাই সমান, তাই ওই দুই দিন সমান সংখ্যক ছাত্রছাত্রী অনুপস্থিত ছিল। ছবি থেকে দেখছি বুধবারে এতটি ছবি আছে। বুধবারে কটা ছবি আছে? 6টি ছবি। বুধবারে 6টি ছবি। যেহেতু একটি ছবি সমান সমান একজন, তাহলে 6 গুণ 1, 6 একে 6 জন অনুপস্থিত ছিল কোনবারে? বুধবারে, ঠিক আছে। তাহলে আমাদের 180 পাতা হয়ে গেল। চলে যাচ্ছি আমরা 181 পাতা।
181 পাতায় কী দেওয়া আছে বলো তো? যে কেকা সোমবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন কিছু কিছু মালা গেঁথেছে, সেই মালার সংখ্যা নিচে দেওয়া হলো। বার দেওয়া আছে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। মালার সংখ্যা এখানে ছবি দেওয়া আছে, বলেছে যে একটা ছবি সমান সমান দুইটি মালা। দেখো একটি ছবি সমান সমান দুইটি মালা, তাহলে কটা ছবি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা ছবি, 5 দুগুণে 10, তাহলে কয়টা মালা? 10টা মালা। এখানে কটা ছবি? 1 2 3 4 5 6, তাহলে 6 দুগুণে 12টি মালা। বুধবারে একটা, দুটা, তিনটা, চারটা, 4 দুগুণে 8টি মালা ও গেঁথেছে। তাহলে বৃহস্পতিবারে 1 2 3 4 5 6 7, 7 দুগুণে 14টি মালা। শুক্রবারে 1 2 3, 3 দুগুণে 6টি মালা। বুঝা গেল? কেকা মঙ্গলবার কতগুলি মালা গেঁথেছে? মঙ্গলবারে 6টা, এখানে ছবি আছে, 6 দুগুণে 12টি, মঙ্গলবারে গেঁথেছে 12টি মালা। ঠিক আছে। তারপর কি বলেছে যে কেকা সবচেয়ে বেশি মালা গেঁথেছে, কেকা কবে সব থেকে বেশি মালা গেঁথেছে, কতগুলি মালা গেঁথেছে? সব থেকে বেশি দেখো কোনটা? 14টা, বৃহস্পতিবারে। তাহলে কবে গেঁথেছে? বৃহস্পতিবারে। তাহলে এখানে উত্তর লিখবো বৃহস্পতিবার, বৃহস্পতিবার। আর কয়টি? 14টি মালা গেঁথেছে। কেকা কবে সব থেকে কম মালা গেঁথেছে? সব থেকে কম দেখো হচ্ছে 6টা, শুক্রবারে 6টা। সব থেকে কম মালা গেঁথেছে কবে? শুক্রবারে। তাহলে আমাদের 1 2 3 4 তিনটা কোশ্চেন হয়ে গেল। এখানে আবার এরা কোশ্চেনের উত্তরগুলো আবার করে দিয়েছে। দেখো তা আমরা দেখে নিই। উপরের ছবি দেখে উত্তর জানার চেষ্টা করি। মঙ্গলবারের সারিতে এতটি ছবি আছে, মঙ্গলবারের সারিতে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টি ছবি আছে। তাই মঙ্গলবারে 6 দুগুণে 12, যেহেতু একটা ছবি সমান সমান দুইটি মালা, 6 দুগুণে 12টি মালা গেঁথেছে, যেহেতু একটি ছবি সমান সমান দুইটি মালা, যেটা আমরা করলাম ওটা আবার করে দিয়েছে। সবচেয়ে বেশি ছবি এতবারের সারিতে আছে, বেশি ছবি সব থেকে বেশি আছে বৃহস্পতিবারে, 1 2 3 4 5 6 7টা ছবি বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সারিতে সব দিয়ে আছে। যেহেতু বৃহস্পতির ছবির সংখ্যা অন্য দিনের চেয়ে বেশি, তাহলে বৃহস্পতিবার এখানে লিখবো বৃহস্পতিবারের ছবি সংখ্যা অন্য দিনের চেয়ে বেশি, তাই কেকা বৃহস্পতিবারে সব থেকে বেশি মালা গেঁথেছে। বৃহস্পতিবারের ছবির সংখ্যা কটা? বৃহস্পতির ছবির সংখ্যা হচ্ছে 7টা। যেহেতু দুইটি ছবি সমান সমান একটি মালা, তাহলে সবচেয়ে বেশি 7 দুগুণে 14টি মালা গেঁথেছে। ড্যাশ বারের সারিতে সবচেয়ে কম সংখ্যা ছবি আছে কোন বারে? শুক্রবারের। তাহলে শুক্রবার সারিতে সবচেয়ে কম ছবি আছে, শুক্রবারে সবচেয়ে কম মালা গেঁথেছে। এইভাবে তথ্যগুলো ছবির মাধ্যমে প্রকাশ করে ছবি দেখে সহজে বিভিন্ন তথ্য জানা যায়। ছবির মাধ্যমে এইভাবে বিভিন্ন তথ্য প্রকাশ হলো চিত্রলেখ। একে কি বলা হচ্ছে? চিত্রলেখ বা পিক্টোগ্রাফ। চিত্রলেখ বা পিক্টোগ্রাফ। চিত্রলেখ ম্যাগাজিন ও পত্রিকায় পাঠকদের আকৃষ্ট করার জন্য ব্যবহার করা হয়। এখন এমন আরও কিছু চিত্রলেখ তৈরি করি ও তথ্য ব্যাখ্যা করার চেষ্টা করি। তাহলে 181 পাতা হয়ে গেল, চলে যাচ্ছি আমরা 182 পাতা, 182 পেজ। কী দেওয়া আছে?
হুগলির রাজবলহাটে এক তাঁতের তৈরি 6 মাসের শাড়ির সংখ্যা চিত্রলেখ নিচে দেওয়া হলো। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ, এপ্রিল, মে, জুন মাস। তাঁতির তৈরি শাড়ির সংখ্যা, একটা ছবি সমান সমান 6টি শাড়ি, তাহলে কটা ছবি আছে? 3টা ছবি, তাহলে একটা ছবি হচ্ছে তোমার 6টা শাড়ি, তাহলে 6 গুণন 3 সমান সমান 18। তাহলে জানুয়ারি মাসে 18টি শাড়ি তৈরি করেছে, এখানে কটা? একটা, দুটা, তিনটা, চারটা, তাহলে 6 গুণন 4, তো তাহলে 24টা। এই হ্যাঁ 6 গুণন 4। এখানে দেখো কটা আছে, দেখো দুইটা গোটা আছে আর একটা অর্ধেক আছে, তাহলে কত হবে? 6 গুণন 2 যোগ এটা 6-এর অর্ধেক, তাই না? 6-এর অর্ধেক দেখতে পাচ্ছি 6 বাই 2, তার মানে 6 দুগুণে 12 আর 6কে 2 ভাগ করলে 3, তার মানে 15, তাই তো? এখানে দেখো একটা দুটা তিনটা ছবি আছে, তাহলে 6, একটা ছবি সমান সমান 6, 6 3 18, এটা এপ্রিল মাসে। মে মাসে দেখো তিনটা ছবি আর অর্ধেকটা ছবি আছে, তাহলে 6 3 18 যোগ এবার 6-এর অর্ধেক 18 যোগ 3 21। এখানে দুটা ছবি আছে, তাহলে 6 দুগুণে 12। তাহলে দেখো জানুয়ারি মাসে 18টি শাড়ি তৈরি করেছে, ফেব্রুয়ারি মাসে 24টি, মার্চে 15টি, এপ্রিলে 18টি, মে মাসে 21টি, জুন মাসে 12টি। কোন মাসে সবচেয়ে বেশি সংখ্যক তাদের শাড়ি তৈরি করেছে? কোন মাসে দেখো 24টা তৈরি করেছে, কোথায়? ফেব্রুয়ারি মাসে, তাহলে ফেব্রুয়ারি হবে। তাহলে ফেব্রুয়ারি মাসে সবথেকে বেশি শাড়ি তৈরি করেছে। কোন মাসে সবচেয়ে কম সংখ্যক তাদের শাড়ি তৈরি করেছে? কোন মাসে সবথেকে কম? দেখো জুন মাসে, এই যে দেখো দুইটা খালি আছে ছবি, তো মানে 6 দুগুণে 12টি জুন মাসে। তারপর দেখো মার্চ মাসে কতগুলি তাদের শাড়ি তৈরি করেছে? মার্চ মাসে দেখো 6 6 12 আর 6 অর্ধেক 3, 15টি, 15টি। মে মাসে কতগুলি তাদের শাড়ি তৈরি করেছে? মে মাসে 6 3 18 আর 6 অর্ধেক 3 21, 21টি। তাহলে আমাদের হয়ে গেল এই জিনিসটা। আবার এখানে ছবি কি আছে করে দেওয়া আছে। চিত্রলেখ থেকে প্রশ্নের উত্তর খুঁজি। চিত্রলেখ থেকে দেখছি এত মাসের ছবির সংখ্যা অন্য মাসের তুলনায় সবচেয়ে বেশি। কোন মাসের? ফেব্রুয়ারি মাসের। ফেব্রুয়ারি মাসের ছবির সংখ্যা অন্য মাসের তুলনায় সবচেয়ে বেশি, তাই ড্যাশ মাসের সবচেয়ে বেশি সংখ্যক, তাহলে ফেব্রুয়ারি হবে। এখানে একই জিনিস আবার করা আছে, বুঝা গেল? তারপর দেখো চিত্রলেখ থেকে দেখছি এত মাসের ছবির সংখ্যা অন্য মাসের তুলনায় কম, তাহলে কি জুন মাস, এটা আমরা উত্তরগুলো করলাম, তাই জুন মাসে, ঠিক আছে। তারপর দেখো মার্চ মাসে দুটি সম্পূর্ণ ছবির জন্য 6 দুগুণে 12, মার্চ মাসে দুটি ছবি 6 দুগুণে 12 এবং একটি অর্ধ সম্পূর্ণ ছবির জন্য প্রায় 3 ধরে নিলাম, তাই মার্চ মাসে 6 দুগুণে 12 আর যোগ 3 15টি শাড়ি তৈরি করেছে। মে মাসে তিনটি সম্পূর্ণ ছবির জন্য, মে মাসে তিনটি ছবির জন্য 6 3 18 আর অর্ধেকের জন্য 3।
6 3 18 আর একটি অর্ধেক সারির জন্য প্রায় 3, তাহলে কত হবে? 18 যোগ 3 21, যেটা আমরা করিয়ে নিয়েছি অলরেডি, এখানে করেছি, বোঝা গেল? তাহলে 82 পাতা হয়ে গেল। নেক্সট চলে যাচ্ছি আমরা 83 পাতা। কী আছে দেখো, নিচের বিভিন্ন চিত্রলেখ থেকে অন্য তথ্য খুঁজে পাই নাকি দেখি। নিচের চিত্রলেখ আমাদের স্কুলে 2011 সালের বার্ষিক পরীক্ষার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিতে পাসের সংখ্যা দেখাচ্ছে। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী গণিতে পাসের সংখ্যা একটি ক্রস চিহ্ন সমান সমান 10 জন। তাহলে দেখো এখানে কত আছে, একটা দুটা তিনটা, তাহলে 10 গুণন 3, তাহলে কত হচ্ছে 30 জন হচ্ছে প্রথম শ্রেণীতে পাস করেছে। তারপরে দেখো কত আছে, তিনটা 10 আছে, 30 আর এখানে অর্ধেক, তাই না? তাহলে কত হবে 30 আর অর্ধেক হচ্ছে 35 হবে। একবারে লিখে দিতে পারি আমরা, অথবা গুণ করে দিতে পারি। 10 গুণ 3 আর 10-এর অর্ধেক মানে হচ্ছে 10-এর অর্ধেক মানে 5, তার মানে 30 যোগ 5 সমান সমান 35। এখানে দেখো 10 10 20 আর 25, এখানে 30, এখানে 30, এখানে 30 40, তাই না? 10 গুণন 4 40, ঠিক আছে। উপরে চিত্রলেখ থেকে উত্তর খুঁজি। কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবথেকে বেশি পাস করেছে? দেখো পঞ্চম শ্রেণী 4টা আছে, 4 10 40, তাহলে পঞ্চম শ্রেণী হবে, ঠিক আছে। কোন শ্রেণীর ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় গণিতে সবচেয়ে কম পাস করেছে? কোন কম কোনটাতে বলো তো? সবথেকে কম তৃতীয় শ্রেণী, দেখো 10 10 20 আর 25, তাহলে তৃতীয় হবে। তারপরে দ্বিতীয় শ্রেণীর কতজন ছাত্রছাত্রী বার্ষিক পরীক্ষায় গণিতে পাস করেছে? দ্বিতীয় শ্রেণীর 10 10 20 10 30 আর 5 35, 35 জন, বোঝা গেল। তারপর নেক্সট চলে যাচ্ছি আমরা পরের অঙ্কে। কি আছে দেখো, কৃষ্ণনগরের একজন মৃৎশিল্পীর একটি সপ্তাহের প্রতিদিনের মাটির পুতুল তৈরির সংখ্যা নিচের চিত্রলেখতে দেওয়া হলো। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, সবগুলো দেওয়া আছে। পুতুল তৈরি একটা ছবি সমান 20টি পুতুল, ঠিক আছে। তাহলে কটা ছবি আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ছবি আছে। তাহলে 20 গুণন 5 হয়ে গেল 100। এখানে কটা আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 20 গুণন 6, 6 দুগুণা 12, 120। একটা, দুটা, তিনটা, চারটা, তাহলে কটা হয়ে গেল? 80টা। 1 2 3 4 5 6 7টা, 20 গুণন 7, 7 দুগুণে 14, 140টা। এখানে কটা আছে? 1 2 3 4, 4 দুগুণে দেখো, তাহলে 20 গুণন 4 যোগ 20 অর্ধেক 10, তাহলে হয়ে গেল 40 50টা, তাই না? সরি, 40 দুগুণে 80, 80 আর 10-এ 90টা, 90টা। আর এখানেও তাই হবে, 20 গুণন 3 যোগ 10, 20 3 60, 70। আর এখানে কত আছে? 1 2 3 4 5, 20 দুগুণে 100, 110, ঠিক আছে না? রবিবারে কতগুলি পুতুল তৈরি করেছেন? রবিবারে কতগুলি? রবিবারে দেখো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 দুগুণে 10 মানে 100টা, আর 10-এ 110টা, 110টি, যেটা আমরা এক করলাম। শুক্রবারে কতগুলি পুতুল তৈরি করেছে? শুক্রবার কোথায় গেল? শুক্রবারে 90টি, তাই না? 90টা আসবে দেখো 20, 40, 60, 80 আর 10-এ 90টি। রবিবারে শুক্রবারের তুলনায় কতগুলো বেশি পুতুল তৈরি করেছে? রবিবারে শুক্রবারের তুলনায়, রবিবারে 110টি আর শুক্রবারে 90টি, তাহলে 110 বিয়োগ 90 সমান কত হবে? 20টি। তাহলে 183 পাতা হয়ে গেল। চলে যাচ্ছি নেক্সটে আমাদের 184 পাতা। এর মধ্যে এর আগের অঙ্ক আছে, কবে সব থেকে বেশি সংখ্যক পুতুল তৈরি করেছেন? কবে সব থেকে বেশি পুতুল তৈরি করেছে? দেখো কবে, ছবির মধ্যে দেখো, রবিবারে 110টি, আচ্ছা বৃহস্পতিবারে সব থেকে বেশি 140টি, কোন বারে? বৃহস্পতিবারে। তাহলে উত্তর হচ্ছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবার। কবে সবচেয়ে কম সংখ্যক পুতুল তৈরি করেছেন? কবে সবচেয়ে কম পুতুল তৈরি করেছে? কম তৈরি করেছে দেখো, আমার তো মনে হচ্ছে এইটাই হবে, কারণ এখানে শনিবার দেখো 20 20 40 60 70, 70টা, তাহলে শনিবারে, শনিবারে, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের 84 পাতার এটা অঙ্ক। তারপরে এটা আমরা পরেরটা করছি, কি আছে? আমাদের স্কুলে বৃক্ষরোপণ সপ্তাহ পালন করা হবে। প্রথম 5 দিন বাগানে বৃক্ষরোপণ হবে ও সঙ্গে বিভিন্ন অনুষ্ঠান হবে। প্রথম 5 দিনে কতগুলি বৃক্ষরোপণ করা হলো তা চিত্রলেখে লেখো, নিচে দেওয়া হলো। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। দেখো একটি গাছের ছবি সমান সমান 8টি গাছ, তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 6 গুণন 8, 8 6 48, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 গুণন 8, 8 5 40, একটা, দুটা, তিনটা, চারটা, 4 গুণন 8, 8 4 32। আর এখানে দেখো এখানে 4, সরি দুইটা আছে, 2 গুণন 8, আর এটা অর্ধেক আছে, অর্ধেক মানে কি 8-এর অর্ধেক 4, তাহলে 8 গুণন 16, 16 8 4 20। এখানে দেখো 1 2 3 4 5, 5 আর 8 গুণ করবো যোগ অর্ধেক মানে হচ্ছে 4টা, তাহলে 8 5 40 আর 4 44, বোঝা গেল না? তাহলে দেখো কবে সব থেকে বেশি গাছ লাগানো হয়েছে, কবে বেশি লাগানো হয়েছে? 48টা, এখানে 44টা, সব থেকে বেশি গাছ লাগানো হয়েছে সোমবারে, সোমবারে সব থেকে বেশি গাছ লাগানো হয়েছে। তারপর দেখো কবে সব থেকে কম গাছ লাগানো হয়েছিল, সেগুলি কতগুলো গাছ সেদিন কতগুলো সব থেকে কম, সব থেকে কম দেখো বৃহস্পতিবার দেখতে পাচ্ছি 8 দুগুণে 16, 16 আর 4 20, বৃহস্পতিবার কবে? তাহলে লিখবো বৃহস্পতিবার আর কয়টি? বৃহস্পতিবার আছে 20টি, তাই না? শুক্রবারে কতগুলো গাছ লাগানো হয়েছে? শুক্রবারে দেখো এখানে 44টা, 1 2 3 4 5 8 5 40 আর 4 44। মঙ্গলবার ও বুধবারের মধ্যে কবে বেশি গাছ লাগানো হয়েছিল? কত বেশি গাছ লাগানো হয় মঙ্গলবার আর বুধবারের মধ্যে? মঙ্গলবার আর বুধবারের মধ্যে দেখো মঙ্গলবারে 40টা, বুধবারে 32টা। কবে মঙ্গলবার বেশি লাগানো হয়েছিল? আর কতগুলো বেশি? 40 বিয়োগ 30, 32, 40 বিয়োগ 32 সমান সমান 8টি বেশি। তাহলে আমাদের ঘ নম্বর হয়ে গেল। নেক্সট চলে যাচ্ছি আমরা 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কী আছে দেখো তো, আসামের কোনো এক চা তৈরির কারখানায় কোনো এক সপ্তাহের প্রতিদিনের চায়ের প্যাকেট তৈরির সংখ্যা লেখচিত্র নিচে দেওয়া হলো। দেখো সোমবারে এই একটা প্যাকেট সমান সমান 100টি প্যাকেট, তাহলে এখানে কতগুলো আছে বলো তো? 1 2 3 4 5 6 7 8টা, তাহলে 8 গুণন 100 সমান সমান 800 হবে। এখানে মঙ্গলবারে 1 2 3 4 5 6 7 8, এখানেও 8, 8 গুণন 100 সমান সমান 800। বুধবারে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 গুণন 100, সরি 100, তাহলে হবে কি হবে 1000। বৃহস্পতিবারে 1 2 3 4 5 6 7 8, 8 10, এই 8 100 যোগ এটা অর্ধেক মানে 50, তাহলে 850 হবে, 850, তাই না? আর এখানে 1 2 3 4 5 6 7, 7 গুণন 100 যোগ 50, তাহলে 750। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 গুণন 100, তাহলে 1100। 1 2 3 4 5 6 7, 7 গুণন 100, তাহলে 700। তাহলে এবার আমরা দেখবো যে কোন দিন বেশি করেছে চায়ের প্যাকেট তৈরি করেছে আর কোন দিন কম করেছে, তাই না? চলে যাচ্ছি আমরা প্রশ্নগুলোতে। কী আছে প্রশ্ন? প্রশ্ন দেওয়া আছে যে কবে সবথেকে বেশি চা প্যাকেট তৈরি হয়েছিল, কবে বেশি তৈরি হয়েছিল, কবে বেশি তৈরি হয়েছে আমরা ছবিতে দেখতে পাচ্ছি। দেখো 800, 800, 1000, 850, 1100, শনিবারে সবথেকে বেশি হয়েছে 1100। তাহলে উত্তর লিখবো এখানে কি? শনিবার। কবে সবথেকে কম চায়ের প্যাকেট তৈরি হয়েছিল, কবে সবথেকে কম হয়েছে? দেখো সবথেকে কম আমার মনে হচ্ছে এখানে রবিবারই হবে, রবিবারের থেকে কম নাই, 700। কবে? রবিবারে, রবিবার। বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যে কবে বেশি এবং কত বেশি চায়ের প্যাকেট তৈরি হয়েছে? বৃহস্পতি আর শুক্রবারের মধ্যে, তাই না? দেখো বৃহস্পতি শুক্রের মধ্যে বৃহস্পতিবারে হচ্ছে 850 আর শুক্রবারে হচ্ছে 750। তাহলে বৃহস্পতিবারে বেশি আর শুক্রবারে কম, তাহলে কত কত কম বেশি? 850 থেকে 750 বাদ দিব, তাহলে 100 কম বেশি। তাহলে বৃহস্পতিবারে বেশি আর শুক্রবারে কম। বৃহস্পতি আর শুক্রের মধ্যে কবে বেশি? বৃহস্পতিবার বেশি।
আর কত বেশি? 850 বিয়োগ 750 মানে 100টি বেশি। কবে কবে সমান চায়ের প্যাকেট তৈরি হয়েছিল? কবে কবে সমান? দেখো সমান 800 800, এই দেখো 800 800 হয়েছে কবে? সোমবার মঙ্গলবার। আর সমান আছে? আর সমান নাই, তাহলে সোমবারে আর মঙ্গলবারে সমান সমান হয়েছে। কবে কবে সমান সমান চা? সোমবার মঙ্গলবার। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের অঙ্ক। তারপরে আমাদের চলে যাচ্ছে, দেখো আরও আছে নিশ্চয়ই। আচ্ছা, কি বলছে? এবার আমরা নিজেরাই বিভিন্ন তথ্য থেকে চিত্রলেখ তৈরি করব। আমাদের স্কুলের নাম বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়। এটি মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে অবস্থিত। এবারের শীতের ছুটিতে আমরা একটি বনভোজনের ব্যবস্থা করেছিলাম। আমরা ঠিক করেছি সেখানে গিয়ে ফাঁকা মাঠে বসে চারদিকের দৃশ্য দেখব, যেমন খুশি আঁকবো, পরে সেগুলির প্রদর্শনীর আয়োজন করব। প্রতি শ্রেণী থেকে কতজন ছাত্র বনভোজনে যাবে তার তালিকা তৈরি করলাম। ঠিক আছে, প্রথম শ্রেণী থেকে বনভোজনে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 32, দ্বিতীয়তে হচ্ছে 25, তৃতীয়তে হচ্ছে 30, চতুর্থতে হচ্ছে 28, আর পঞ্চমে কি বলেছে? পঞ্চম শ্রেণীতে হচ্ছে 36 জন। আমরা উপরের তথ্য থেকে চিত্রলেখা তৈরি করব। এই একটা গাছের ছবি মানে 5 জন ছাত্রছাত্রী, এইরকম ঝাউ গাছের ছবি মানে হচ্ছে 4 জন ছাত্রছাত্রী নেব। ঠিক আছে, তাহলে দেখো যেটা 4 দিয়ে ভাগ যাবে সেটাকে আমরা এটা দিয়ে করবো, আর যেটা 5 দিয়ে ভাগ যাবে সেটা আমরা এটা দিয়ে করবো। তাহলে 32 মানে কি? 4 8 32, তাহলে 8টা এরকম ঝাউ গাছ হবে, 1 2 3 4 5 6 7 8, 8টা। আর হচ্ছে 25 যেখানে আছে 25, এই যে 25, তাহলে সেখানে কী হবে? 5 5 25, তাহলে 5টা করে এরকম গাছ নেব, 1 2 3 4 5। উপরের তথ্যকে চিত্রলেখ এর মাধ্যমে প্রকাশ করি। প্রথম শ্রেণী দেখো বনভোজনে উপস্থিত ছিল 32 জন, তাহলে 4 করে আমরা এটা ধরি, তাহলে 8টা গাছ নিতে হবে, 8 4 32, 1 2 3 4 5 6 7 8, 8 4 32 হয়ে গেল। ঠিক আছে না? তারপরে দেখো দ্বিতীয় শ্রেণীর কতজন আছে? 25 জন, তাহলে 5 5 করে নিতে হবে, 5 10 15 20 25, তাহলে তৃতীয় শ্রেণীর 30 জন, তাহলে 6টা গাছ নিতে হবে, 6 1 2 3 4 5 6, 6 5 30। এবার 28টা আছে, 28টা 4 দিয়ে ভাগ যাবে, 4 7 28, তাহলে 7টা এরকম ঝাউ গাছ নেবো, 1 2 3 4 5 6 7, 7 4 28, এবার 36, এটা 4 দিয়ে যাবে, 4 নং 36, তাহলে 9টা ঝাউ গাছ হবে, 1 2 3 4 5 6 7 8 9। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের 85 পাতা, 185 পাতা পর্যন্ত সমাধান। তাহলে আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.